তোমাদের ঘুমন্ত হৃদয়টাকে একটু জাগ্রত করার জন্য। নওজোয়ান যুবক, রাতের পর রাত, দিনের পর দিন যাচ্ছে, তুমি ঘুমাচ্ছ, তুমি রবের কদমে সেজদা দিচ্ছ না। নওজোয়ান যুবক, আজকের রাত্রিতে যারা মাহফিলে আসবে তাদেরও রাত্র শেষ হয়ে যাবে, যারা আসবে না তাদেরও রাত্র শেষ হয়ে যাবে। নওজোয়ান যুবক, আজকের রাত্র যার বাসর রাত, তারও রাত্র শেষ হয়ে যাবে, যার বাসর রাত না, তারও রাত্র শেষ হয়ে যাবে। আজকের রাত্রিতে যে ভালো খাইলো তারও রাত্র শেষ হয়ে যাবে, যে ভালো খাইলো না তারও রাত্র শেষ হয়ে যাবে। যার জিন্দেগিতে কোনো সুখ চোখে দেখে নাই তারও রাত্র শেষ হয়ে যাবে, যার জিন্দেগিতে কোনো দুঃখ নাই তারও রাত্র শেষ হয়ে যাবে, তাকেও মৃত্যু ধরবে। যুবক, তুমি কোথায় পালাইবা, কোথায় যাইবা? আল্লাহ এই কথাই বলে, রব এই কথাই বলে, কোরআন এই কথাই সাক্ষী দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, যে জায়গায় থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবে, পাকড়াও করবে। শুধু তাই না, তুমি যদি সংরক্ষিত কোনো দুর্গে, সংরক্ষিত কোনো প্রাচীরে।